আসসালামু আলাইকুম। আমার হাতের বইটি হচ্ছে forty seven B C S preliminary প্রিসেপ্টরসের একটি ডাইজেস্ট। এই বইটিতে রয়েছে দশম থেকে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন, সেগুলো টপিক ভিত্তিক। যেমন ধরুন সমাস। প্রথমে সমাস সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। এরপর আলোচনার নিচে সমাস সম্পর্কিত বিগত বছরের বিসিএস প্রশ্নগুলোর সমাধান দেওয়া আছে। এইরকমভাবে বিসিএস প্রিলিমিনারি সিলেবাসের সবগুলো টপিক দেওয়া আছে। বইটির শুরুতে রয়েছে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নের ব্যাখ্যাসহ সমাধান এবং কয়েকজন বিসিএস ক্যাডারের দিক নির্দেশনা। আমার কাছে এটি একটি বড় হ্যান্ড নোট মনে হয়েছে। ধরুন আপনার হাতে সময় কম, কিন্তু আপনাকে তো বিসিএস সিলেবাসটা রিভিশন দিতেই হবে। এইরকম অবস্থায় আমার মনে হয় এই বইটি বেশ সহায়ক। আমার কাছে তো ভালোই লেগেছে। সমস্ত টপিক যেহেতু একই বইয়ের মধ্যে এবং এটি খুব বেশি বড় নয়, তাই বারবার রিভিশন দেওয়ার জন্য আমার কাছে মনে হয় এই বইটি বেস্ট। আমার যেহেতু নীল রং পছন্দ, এই বইটির কালারও আমার দারুণ লেগেছে। যদিও বইয়ের মানের সাথে কালারের কোনো সম্পর্ক নেই, কিন্তু আমার ভালো লাগার সাথে সম্পর্ক আছে। যে বই দেখতে ভালো লাগে না, কাগজের মান ভালো হয় না, সেই বই আমার পড়তে একদমই ইচ্ছে করে না। যা হোক, এই বইটি দেখতেও দারুণ।